নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি ম্যাচ নিয়ে। তো মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি বর্তমান সময়ে দাঁড়িয়ে অন্যতম একটা সেরা ম্যাচ হতে চলেছে। মোহনবাগান তো এমনি দারুণ দল বানিয়েছে, আইএসএল লিগ শিল্ড জয়ের জন্য অন্যতম ফেভারিট মোহনবাগান এবং তার সঙ্গে সঙ্গে আইএসএল এর অন্যতম শক্তিশালী দল মোহনবাগান। সামনে বেঙ্গালুরু এফসি, যারা কিন্তু এই আইএসএল এর অন্যতম একটা ব্যালেন্স দল এবং প্রথম দুটো ম্যাচে দুটো ম্যাচই বেঙ্গালুরু এফসি জিতিয়েছে, তাদের স্ট্রেংথ দেখিয়েছে এবং তারাও কিন্তু আইএসএল লিগ শিল্ডের জন্য চ্যালেঞ্জ করবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি দুই দলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। তো সেই ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো, ম্যাচের কিছুটা ম্যাচ প্রিভিউ করব, বেঙ্গালুরু এফসি দল কোথা দিয়ে খতরনাক হতে পারে, কোন জায়গাগুলোই বেঙ্গালুরু এফসি শক্তিশালী, সেইগুলো আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা বেঙ্গালুরু এফসি দল নিয়ে কথা বলি, তো লিগ টেবিলে এই মুহূর্তে তারা দু নম্বর স্থানে আছে এবং তারা কিন্তু দুটো ম্যাচে দুটোই জিতেছে। উল্টো দিকে মোহনবাগান দু ম্যাচে চার পয়েন্ট নিয়ে লিগ টেবিলের চার নম্বর স্থানে আছে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন। তো এবার সেখানেই দাঁড়িয়ে বেঙ্গালুরু এফসি তারা কিন্তু রীতিমতো নিজেদের একটা ব্যালেন্স স্কোয়াডের পরিচয় দেখিয়েছে। ব্যালেন্স স্কোয়াড কাদের আমরা বলি যে হ্যাঁ, ভালো অ্যাটাক আছে, গোল করার মতো প্লেয়ার আছে, সেখানে অবভিয়াসলি বেঙ্গালুরু এফসির কাছে Jorge Pereyra Diaz, Edgar Mendez, Vinit Venkatesh, Sunil Chhetri, Ryan Williams এই টাইপের প্লেয়াররা যেরকম আছে, তার সঙ্গে সঙ্গে মিডফিল্ড এবং ডিফেন্স এই দুটো জায়গায় কিন্তু বেঙ্গালুরু এফসি রীতিমতো শক্তিশালী অপশন আছে। বেঙ্গালুরু এফসির মিডফিল্ড কিন্তু দারুণভাবে অপারেট করছে, যেখানে পেদ্রো ক্যাপো, সুরেশ এবং আলবার্তো নোগুয়েরা দারুণ একটা মিডফিল্ড। সেখানে যদি তোমরা এই রোলগুলো দেখো, নোগুয়েরা মেনলি অ্যাটাকের দিকে ইনভলভ থাকে, মাঝে মধ্যে এসে কিন্তু মিডফিল্ড থেকে খেলা তৈরিরও চেষ্টা করে, ক্রিয়েটিভ রোলটা মেনলি নোগুয়েরার উপর থাকে। তার সঙ্গে সঙ্গে তুমি যদি সুরেশকে দেখো, পুরো একজন ডিস্ট্রাকটিভ টাইপের প্লেয়ার, ডার্টি ওয়ার্কটা করে মিডফিল্ডের মধ্যে, বল জেতার কাজটা করে এবং পুরো মানে নাইনটি মিনিটস একদম ফুল ওয়ার্কলোড নিয়ে যায় আর কি, প্রেস করে যায় অপোনেন্টকে। এবং তার সঙ্গে সঙ্গে পেদ্রো ক্যাপোর যদি কাজটা দেখো, ডিফেন্সের সামনে শিল্ডের কাজটা করে, বল জেতার কাজটা করে এবং বল জিতে সেই বল দিয়ে আবার আক্রমণ তৈরির কাজটা করে। মানে একটা মিডফিল্ডে যা যা দরকার সব কিন্তু বেঙ্গালুরু এফসির মিডফিল্ডে আছে। এবং ডিফেন্সও যদি দেখো, তোমার লেফট ব্যাক খেলে হচ্ছে তোমার নাওরেম রোশন সিং, যার ওভারল্যাপিং রানটা খুব ভালো এবং তাকে কিন্তু তোমার বেঙ্গালুরু এফসির কোচ জেরাল্ড জারাগোসা সে কিন্তু মেনলি অ্যাটাকের দিকেই বেশি ইউজ করে। তুমি যদি খেলা দেখো বেঙ্গালুরু এফসির, বেশিরভাগ সময়ই দেখবে কিন্তু তোমার নাওরেম রোশন সিং সে একদম ওপরের দিকেই থাকছে, সবসময় ওভারল্যাপে যাচ্ছে। দেখে মনে হতে পারে যে বেঙ্গালুরু এফসি হয়তো তিন ডিফেন্সে খেলছে, মানে Naorem Roshan Singh left wing back খেলছে, লেফট ব্যাক না। এবং তার সঙ্গে সঙ্গে রাইট ব্যাকে খেলে নিখিল পূজারি, তারও ওভারল্যাপিং এবিলিটি খুব ভালো। নাওরেমের মতো অত ওভারল্যাপে যায় না, বাট যখন ওভারল্যাপে যায় সেদিক দিয়ে সেও ডেঞ্জার ক্রিয়েট করে। এবং মাঝখানে দুজন সেন্টার ব্যাক পেয়ারের কথা বললে রাহুল ভেকের এক্সপিরিয়েন্স আছে, রাহুল ভেকে আছেই, তার সঙ্গে সঙ্গে কোনো ম্যাচে জোভানোভিচ স্টার্ট করছে, কোনো ম্যাচে সানাকে দিয়ে স্টার্ট করাচ্ছে, মানে অপশন আছে। যদি কোনো ম্যাচে আপফ্রন্টে দুটো বিদেশি স্টার্ট করাতে চায়, যেরকমটা আগের ম্যাচে করেছিল, আপফ্রন্টে এডজার মেন্ডেজ, জর্জে পেরিরা ডিয়াজ দুজনকে একসাথে স্টার্ট করিয়েছিল। ডিফেন্সে অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে গিয়েছিল। আর অল ইন্ডিয়ান ডিফেন্স মানে যে সেই ডিফেন্স দুর্বল সেরকমটা কিন্তু না। নাওরেম রোশন, নিখিল পূজারি, সানা, রাহুল ভেকে দারুণ ডিফেন্স। এবং যদি কোনো ম্যাচে আপফ্রন্টে একটা এক্সট্রা ইন্ডিয়ান প্লেয়ার খেলায়, সেখানে কিন্তু ডিফেন্সে জোভানোভিচকে খেলাচ্ছে, মানে কিন্তু এই অপশনগুলো আছে, সঙ্গে গুরপ্রীত গোলে। তো ওভারঅল কিন্তু ভীষণ একটা ব্যালেন্স দল এই ব্যাঙ্গালোর এফসি। ডিফেন্স এবং মিডফিল্ডে ব্যালেন্স আছে। আপফ্রন্টে ডেঞ্জার কারা কারা, জর্জে পেরিরা ডিয়াজ আইএসএল এ পরিচিত নাম আমাদের, এবং মানে প্রপার নম্বর নাইন, ডিফেন্সকে সমস্যায় রাখে, যে কোনো সময় গোল করতে পারে। Sunil Chhetri বয়স হয়েছে তো কি হয়েছে, গোল করা বলেনি, আগের দিন কিন্তু দুটো গোল করেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আইএসএল এর রেকর্ড গোল স্কোরারদের লিস্টে জয়েন্ট হাইয়েস্ট। অবশ্যই চাইবে আর একটা গোল করে একদম মানে এককভাবে এক নম্বরে চলে যেতে ওগবেচেকে টপকে। তার সঙ্গে তুমি যদি দেখো ভিনীত ভেঙ্কটেশ, এই মরশুমের অন্যতম আবিষ্কার। এই মরশুমে যেই প্লেয়ারগুলো সব থেকে বেশি ইমপ্রেস করছে তার মধ্যে ভিনীত ভেঙ্কটেশ অন্যতম। অলরেডি কিন্তু মোহনবাগানের এগেনস্টে ডুরান্ড কাপে গোল করে দিয়েছে, ইস্ট বেঙ্গলের এগেনস্টে গোল করেছে, মোহামেডানের এগেনস্টে গোল করেছে এবং লাস্ট ম্যাচেও অ্যাসিস্ট করেছে। আইএসএল এ দুটো ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট, দারুণ, টেকনিক্যালি দারুণ প্লেয়ার। উনিশ বছর বয়সের একটা ছেলে যে ব্যাঙ্গালোর এফসির অ্যাকচুয়ালি ফ্যান। যেমন মোহনবাগানে আমরা দেখছি দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের ফ্যান, সেখান থেকে সে মোহনবাগানের প্লেয়ার। এখন এই ভিনীত ভেঙ্কটেশ যখন আট বছর বয়স, দু হাজার তেরোতে ব্যাঙ্গালোর এফসি ক্লাব মানে ওপেন হয়েছিল, সেই সময় থেকে এই ক্লাবের ফ্যান, সেই সময়ই কিন্তু এই ক্লাবের একাডেমিতে জয়েন করেছিল এবং আজ এগারো বছর পর সেই প্লেয়ারটা কিন্তু ব্যাঙ্গালোর এফসির হয়ে গোল করে ব্যাঙ্গালোর এফসিকে ম্যাচ জেতাচ্ছে। এগারো বছর ব্যাঙ্গালোর এফসির একাডেমিতে থেকেছে, ব্যাঙ্গালোর এফসির বয়স ভিত্তিক দলগুলোকে নেতৃত্ব দিয়েছে। ভিনীত ভেঙ্কটেশ ব্রিলিয়ান্ট খেলে, টেকনিক্যাল সুপিরিয়রিটির পরিচয় দিয়েছে, ভালো প্লেয়ার, ফিনিশিংও ভালো। ইস্ট বেঙ্গলের এগেনস্টেও একটা ব্রিলিয়ান্ট গোল দেখেছিলাম। ভিনীত ভেঙ্কটেশকে আটকানোটা কিন্তু দরকার। মানে মোহনবাগানের সঙ্গে ডুরান্ড কাপের ম্যাচেও কিন্তু ভিনীত ভেঙ্কটেশ রীতিমতো সমস্যা সৃষ্টি করেছিল। বাকি প্লেয়ারদের কথা বললে রায়ান উইলিয়ামস, তাকে হয়তো পরের দিকে নিয়ে আসবে, তার গতিটা বেশি। শুভাশিস বোসের মতো প্লেয়ার দেখেছি আমরা পঁচাত্তর আশি মিনিটের পর কিছুটা ক্লান্ত হয়, সেই দিক দিয়ে রায়ান উইলিয়ামসকে এনে কিন্তু ব্যাঙ্গালোর এফসি সমস্যা সৃষ্টি করতে পারে। বা তুমি যদি দেখো এডজার মেন্ডেজ, সেও কিন্তু রীতিমতো স্কিলফুল একটা প্লেয়ার, হাই প্রোফাইল একটা প্লেয়ার, সেও তার খেলা দেখিয়েছে। ফলে কিন্তু একটা ভালো দল, একটা ব্যালেন্স দলের মুখোমুখি কিন্তু মোহনবাগান হতে চলেছে। এই দলটাকে হারাতে গেলে মোহনবাগানকে নিজেদের সেরা ফুটবলটা খেলতে হবে এবং অবভিয়াসলি অ্যাটাক লাইনে বৈচিত্র্য দরকার, তবেই এই ব্যাঙ্গালোর এফসি দলকে হারানো যাবে। তবে ব্যাঙ্গালোর এফসি ভালো দল সেটা আমরা বুঝতে পারছি, তবে এই ডুরান্ড কাপে কিন্তু এই ব্যাঙ্গালোর এফসির দলের এগেনস্টই মোহনবাগান ভালো কামব্যাক করে দেখিয়েছিল, যেখানে হাফ টাইম পর্যন্ত মোহনবাগান দুই শূন্য গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে কিন্তু মানে পরের সেকেন্ড হাফে মোহনবাগান দুটো গোল করে দুই দুই করে দেন পেনাল্টি শুট আউটে গিয়ে বেঙ্গালুরুকে হারিয়েছিল। মানে হারানো সম্ভব, অবশ্যই সম্ভব, এবং মোহনবাগান তো সব থেকে ভালো স্কোয়াড নিয়ে যাচ্ছে। তবে মোহনবাগান টিমে আমরা অতটা ভালো ব্যালেন্স পাইনি, বেঙ্গালুরু এফসি টিমে যতটা ভালো ব্যালেন্স পেয়েছি। তবে তারপরে নর্থ ইস্ট ম্যাচে মোহনবাগানকে তুলনামূলক অনেকটা বেটার লেগেছে, প্রথম জয়টা পেয়েছে, মানে কনফিডেন্স লেভেল অনেকটা বাড়বে এবং সেটা অবশ্যই মোহনবাগানকে হেল্প করবে। I think মোহনবাগানের চার ডিফেন্সে চলে যাওয়া উচিত। দেখো আমি এই ম্যাচে কোনো প্লেইং ইলেভেন প্রেডিকশন করছি না, সেটা ম্যাচের আগের দিন করবো প্র্যাকটিস দেখে একদম। তবে আমার মনে হয় মোহনবাগানের চার ডিফেন্সেই যাওয়া উচিত, যেখানে কিন্তু আগের দিন দেখো আগের দিনও মোহনবাগান নর্থ ইস্টের সামনে দুটো গোল খেয়েছে, তবে সেই দুটো গোলের মধ্যে কোয়ালিটি ছিল। ডিফেন্সকে বিশাল কিছু দোষ দেওয়ার জায়গা নেই, ফাঁক ফোকর সৃষ্টি হয়েছে অবশ্যই, বাট তারপরও আগের দিন চার ডিফেন্সে গিয়ে ডিফেন্সকে তুলনামূলক কম্প্যাক্ট লেগেছে, সেকেন্ড হাফে তো বেটার লেগেছে, টমকেও তুলনামূলক বেটার লেগেছে, দীপেন্দু তো আউটস্ট্যান্ডিং, আশিস রায়ও সেকেন্ড হাফে নিজেকে অনেকটাই মানে শুধরে নিয়েছিল সেটা বলা যেতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে শুভাশিস বোস। I think এই ডিফেন্সের সঙ্গেই যেতে পারে। আলবার্তো ফিট হয়ে গেলে টমের জায়গায় আলবার্তো চলে আসবে। দেন মিডফিল্ডে আপুইয়া থাকবে, আপুইয়ার পাশে হয় থাপা স্টার্ট করতে পারে, নয় যদি একজন ডিফেন্সিভ স্ক্রিন আনতে চায় তাংড়ির অপশন আছে, সেরকম কারোর সঙ্গে যাবে। আর আপফ্রন্টে আমার পার্সোনালি মনে হয় মোহনবাগান কিন্তু তিনজন বিদেশির সঙ্গে যেতে পারে, মানে ফোর টু থ্রি ওয়ান টাইপের ফরমেশনে গেলে নম্বর টেন গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করতে পারে, এবং সেখানে কিন্তু বাঁ দিক দিয়ে Liston as a number nine, আমি তো ম্যাকলারেনকেই দেখতে চাইবো। কামিংস বেঞ্চ থেকে এসে দেখেছি বেশি এফেক্টিভ হয়, বেঞ্চ থেকেই কামিংসকে নিয়ে আসুক, জানে না স্টার্ট করাবে কিনা ম্যাকলারেনকে। আর রাইট উইং দিয়ে Dimitri Petratos ইউজ করুক, দিমিত্রি ডান দিকটা দিয়ে বেশি এফেক্টিভ হতে পারে। গ্রেগ স্টুয়ার্টকে আমরা বেশিরভাগ সময় ডান দিকটা দিয়ে ইউজ করতে দেখছি। এবার দেখো মনবীর সিং কিন্তু একদমই ইম্প্যাক্ট ফেলতে পারছে না, তো সেখানে যদি রাইট উইং দিয়ে দিমিত্রি অথবা গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করা হয় তারা অনেক বেশি ইম্প্যাক্ট রাখবে, বাট গ্রেগ মাঝখান দিয়ে অনেক বেশি এফেক্টিভ হতে পারে। দিমিত্রি যেহেতু এফোর্ট দিয়ে খেলে, দিমিত্রিকে ডান দিকটা দিয়ে শুরু করানো যেতে পারে, এটা একটা স্ট্র্যাটেজি কিন্তু হতে পারে। সাহালকেও স্টার্ট করানো যেতে পারে, অবভিয়াসলি সাহালও একটা অপশন আছে, সাহালও আগের দিন সেকেন্ড হাফে নেমে দারুণ খেলেছিল, তবে সেটাই একটা টেম্পটেশন তৈরি করতে পারে যে সাহালকে ষাট পঁয়ষট্টি মিনিটের পর ইউজ করবো, সেই সময় এসে যখন অপোনেন্ট একটু ক্লান্ত হয়ে থাকবে সাহাল কিন্তু অনেক বেশি সমস্যা সৃষ্টি করতে পারে, যেরকমটা আগের দিন করছিল। সাহাল বা কামিংসের মতো প্লেয়ারকে বেঞ্চে রেখে দেওয়া, সেটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। মানভীরকেও পরের দিকে ইউজ করতে পারে, মানভীরের গতিটা সেই ক্ষেত্রে কাজে আসতে পারে, সেটা আমার মনে হয় চয়েস হবে। প্লেইং ইলেভেন নিয়ে ম্যাচের আগের দিন আলোচনা করবো, একটা ডিটেল ভিডিও আসবে সেই নিয়ে, বাট আমি বলে রাখলাম যে আমার মনে হয় কিরকম দল নিয়ে যাওয়া উচিত মোহনবাগানের, সেটা আমার প্রেডিকশন। বাকি বলতে গেলে দেখো মোহনবাগান যদি এই টাইপের দল নিয়ে যায় অবশ্যই একটা ব্যালেন্স থাকবে স্কোয়াডের মধ্যে। মিডফিল্ডে আপুইয়া আগের দিন ভালো খেলেছে, বাট আপুইয়ার পাশে যে খেলবে তার ভালো খেলাটা জরুরি বেঙ্গালুরু এফসির অ্যাটাক গুলোকে ভাঙার জন্য, নগুয়েরার মতো প্লেয়ারকে আটকানোর জন্য। এবং বেঙ্গালুরু এফসির অ্যাটাক ভাঙতে গেলেও কিন্তু রাইট উইংটাকে সচল রাখতে হবে, যেহেতু তোমার নাওরেম রোশন বারবার ওভারল্যাপে যায়, ওখান দিয়েই স্পেস ক্রিয়েট হবে, এবং সেখানে দিমিত্রের মতো প্লেয়ারকে ডান দিক দিয়ে ইউজ করলে হয়তো সেটা অনেক বেশি এফেক্টিভনেস আনতে পারে মোহনবাগানের খেলায়। দেখা যাক সেখানে মোহনবাগানের স্ট্র্যাটেজি কি হয়। এবং নিখিল পূজারির এগেনস্টে কিন্তু তোমার লিস্টনের লড়াইটাও একটা ভালো লড়াই হবে। লিস্টন এমন একটা প্লেয়ার যে অবশ্যই ভুলভাল কাজ করে মাঝে মধ্যে, তবে অনেক ঠিক কাজও করে। যদি দেখো যে লিস্টনের কিন্তু যে অ্যাটাক গুলো তৈরি করে, মানে দশটার মধ্যে পাঁচবার লিস্টন ভুল কাজ করে, পাঁচবার ঠিক কাজ করে, বাট সেই পাঁচবারের মধ্যে চারটে কিন্তু ডেঞ্জারাস অ্যাটাক তৈরি হয়ে যায়। সেজন্য আমি সবসময় লিস্টনকে স্টার্ট করানোর পক্ষে থাকি। মানবীর সেরকম ইম্প্যাক্ট ফেলতে পারছে না, যেটা আমার মনে হয়। বাকি দেখা যাক, মোহনবাগানের টিম তো শক্তিশালী আছেই। ম্যাকলারেন যদি স্টার্ট করে অবশ্যই কিন্তু সেখানে সানা বা রাহুল ভেকের ওপর প্রেশারটা থাকবে, কারণ ম্যাকলারেন এমন একটা প্লেয়ার যার গতি আছে, ডিফেন্ডারদের সমস্যায় রাখতে পছন্দ করে, প্রেস করবে। জোভানোভিচ স্টার্ট করলো, তারও স্পিড একটু কম, সেখানে কিন্তু ম্যাকলারেনকে স্টার্ট করানোটাই ব্যাঙ্গালুরু এফসির এগেনস্টে আদর্শ সিদ্ধান্ত হতে পারে। মলিনা কোন স্ট্র্যাটেজিতে যায় সেটাই নজরে থাকবে। বাকি কিন্তু অবশ্যই মোহনবাগান ডিফেন্সের বড় দায়িত্ব থাকবে। ভিনিত ভেঙ্কটেশের এগেনস্টে শুভাশিস বোসকে বড় দায়িত্ব নিতে হবে। ডান দিক থেকে ভিনিত ভেঙ্কটেশ ডেঞ্জার ক্রিয়েট করছে, তাকে আটকানোর দায়িত্বটা অভিজ্ঞ শুভাশিসের উপরই থাকবে। এবং যদি আমরা মোহনবাগানের দুজন সেন্টার ব্যাকের কথা বলি, টম আগের দিন যেটা করেছে ঠিক আছে, কাজ সামলে দিয়েছে আগের দিন। যদিও পরবর্তীকালে নুনো রেইসকে যদি আইএসএল এ রেজিস্টার করাতে হয়, আমি তো টমের জায়গাতেই তাও বলবো রেজিস্টার করাক, বাট আগের দিন ঠিক মানে মোটামুটি কাজ সামলে দিয়েছে এটা বলতে পারি। তবে দীপেন্দু ব্রিলিয়ান্ট, দীপেন্দু আগের দিন যেভাবে গুয়েরমোর এগেনস্টে খেলেছে, সেখানে যদি জর্জে পেরিরা ডিয়াজ বা এডজার মেন্ডেজ যেই নম্বর নাইনে স্টার্ট করুক, তার এগেনস্টে কিন্তু দীপেন্দুর অতটা ইজি হবে না। তবে আগের দিন গুয়েরমোর এগেনস্টে যতটা ভালো খেলেছে দীপেন্দু, সেটা একটা আশা জাগাচ্ছে যে যত বড় মাপেরই বিদেশি স্ট্রাইকার হোক না কেন দীপেন্দু হয়তো সামলে দিতে পারবে। দেখা যাক, যদিও দীপেন্দুর এখনো অনেক মানে পথ চলা বাকি, এক্ষুনি তাকে নিয়ে নাচানাচি করা ঠিক হবে না। ভালো খেলুক, ফোকাস ধরে রাখুক, সেটাই প্রার্থনা থাকবে, সেটাই এক্সপেক্টেড থাকবে তার থেকে। তবে দীপেন্দুর উপর কিন্তু আবারও গুরু দায়িত্ব থাকতে চলেছে। দেখা যাক, সেখানে একটা আমরা এক্সাইটিং ম্যাচ দেখতে পেতে চলেছি, ভীষণ একটা ভালো ম্যাচ হবে। তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন অবশ্যই কমেন্টে জানিও। কি প্লেয়ার্সদের কথা বললে ব্যাঙ্গালোর এফসির জন্য অবভিয়াসলি মিডফিল্ডে পেদ্রো ক্যাপো, আলবার্তো নগুয়েরা, আপফ্রন্টে অবভিয়াসলি এডজার মেন্ডেজ, ভিনিত ভেঙ্কটেশ বা ডিফেন্সে রাহুল ভেকের মতো প্লেয়ার কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। মোহনবাগানের জন্য এই ম্যাচে আপুইয়ার রোল আবারও অনেক বেশি থাকতে চলেছে। তার সঙ্গে সঙ্গে Dimitri Petratos, Greg Stewart বা ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস, তাদের কিন্তু ওপর বড় দায়িত্ব থাকবে। ইভেন শুভাশিস বোস বা আশিস রায়ের মতো প্লেয়ারকেও কিন্তু নিজেদের সেরা খেলাটা খেলতে হবে। ডিফেন্সিভলি মোহনবাগানকে স্ট্রং থাকতে হবে, যেটা Greg Stewart বলছে যে প্রত্যেকদিন কিন্তু তিন চারটে করে গোল দেওয়া সম্ভব হবে না, ডিফেন্সকে সতর্ক থাকতে হবে, ডিফেন্সিভলি স্ট্রং থাকতে হবে, সেই কাজটাই মোহনবাগানকে করতে হবে। বাকি তোমরা বলো যে এই ম্যাচ থেকে তোমাদের কি এক্সপেকটেশন, তোমরা কি এক্সপেক্ট করছো? আমি তো এক্সপেক্ট করছি যে খুব একটা হাই স্কোরিং ম্যাচ হবে না, ওয়ান জিরো বা ওয়ান ওয়ান, টু ওয়ান এই টাইপের রেজাল্ট হতে পারে। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।